রান্না করব মাছের ডিমের বড়া করে ঝোল। সেই জন্য মাছের ডিমের মধ্যে আমি নুন, হলুদ আর একটু এক চামচ মতন বেসন মাখিয়ে রেখে দিয়েছি। আর লাগবে এর সাথে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। একখানা পেঁয়াজকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি আর একটা টমেটো কুচিয়ে রেখেছি। আর এখানে লাগবে আদা, রসুন আর লঙ্কা বাটা। আর এটা রয়েছে জিরের গুঁড়ো, নুন স্বাদ মতন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে আছে বড় বড় করে কেটে রাখা আলু। আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। এবার মাছের ডিমগুলোকে আমি ভাজছি। এই ডিমগুলো কিন্তু খুব ফাটে, একটু সাবধানে ভাজতে হবে। মাছের ডিমগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। ডিম আমার ভাজা হয়ে গেছে, ঠিক এরকমভাবে আমি ভেজেছি, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি সামান্য তেল দিয়ে ওর মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। এবার আমি আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে দিয়ে লাল লাল করে ভাজবো। আলুগুলোকে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলোকে লাল লাল করে ভেজে নেব। এবার পেঁয়াজগুলোকে আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দেবো। একে একে সব মশলা এর মধ্যে আমি দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর নুন। লঙ্কার গুঁড়োটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন, অসুবিধা নেই। হলুদটা তখন দেখাতে ভুলে গেছিলাম। এবার আমি বেটে রাখা মশলাটাও এর মধ্যে দিয়ে দেবো। এবার মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আলুগুলোকে আমি দিয়ে দেবো, দিয়ে এবার কষাবো।
এবার কষানোটা আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। একটু বেশি করেই জলটা দেবো, কারণ আলুটা সিদ্ধ হবে, তারপর মাছের ডিম এমনিতে একটু ঝোল টেনে নেবে। এবার আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডিমগুলোকে ওর মধ্যে দিয়ে দেবো। ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিলে ঝোলটা একটু টেনে নেবে, ওই জন্য আমি একটু ঝোল ঝোলই রেখেছি। আর নামানোর সময় একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে দেবো। আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আলুটা আমার পুরোপুরি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। গরম মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মাছের ডিমের বড়া করে ঝোলটা আমার হয়ে গেছে। খেতে খুব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে আমাকে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন যে কেমন হয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি একবার। খেতে খুব ভালো হয়েছিল।